Static Gurukul YouTube চ্যানেলের আরও এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকে জানাই welcome. আজকের ক্লাসে আলোচনার বিষয় বিভিন্ন ভৌগোলিক স্থানের উপনাম বা ছদ্মনাম। এগুলো সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা ডব্লিউবিপিকেপি বা ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার জন্য এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই তোমরা যুক্ত থাকবে। আমরা এই ক্লাসে টোটাল পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। যারা যারা ক্লাসে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন দেখে নাও, গার্ডেন সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত কোন শহর? কি বললাম? গার্ডেন সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত কোন শহর? Option A Delhi, option B Bengaluru, option C Kolkata, option D Pune. যারা যারা অ্যান্সারগুলো জানো অবশ্যই কোশ্চেন নাম্বার দিয়ে কমেন্ট সেকশনে অ্যান্সারগুলো করবে। গার্ডেন সিটি নামে পরিচিত নিম্নের কোন শহর? সঠিক উত্তর হবে অপশন বি বেঙ্গালুরু। আচ্ছা, এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের Telegram channel Static Gurukul, description বক্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যাবে, ওখানে এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। দু নম্বর প্রশ্ন দেখে নাও, সিটি অফ জয় নামে পরিচিত কোন শহর? City of joy, option A Kolkata, option B Mumbai, option C Bhopal, option D Patna. City of joy নামে পরিচিত অপশন এ কলকাতা। নেক্সট প্রশ্ন, পিঙ্ক সিটি নামে পরিচিত কোন শহর? Pink city, option A Udaipur, option B Jaipur, option C Jodhpur, option D Ajmer. Pink city নামে পরিচিত অপশন বি রাজস্থানের জয়পুর। নেক্সট প্রশ্ন, সিটি অফ লেকস কোনটি? Option A Bhopal, option B Udaipur, option C Srinagar, option D Mysore. City of lakes কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ এবং বি। এই দুটোই যদি অপশানে থাকে তাহলে দুটোই অ্যান্সার হবে, পরীক্ষাতে তো দুটো অপশান থাকে না, যদি এরকম কেসে চলে আসে দুটো অপশান তাহলে এটা যারা যারা অ্যাটেম্প করবে সবাই নাম্বার পাবে। এখানে সিটি অফ লেকস কিন্তু উদয়পুরও হয়ে যায়, ভোপালও হয়ে যায়।
নেক্সট প্রশ্ন, সিটি অফ ড্রিমস নামে কোন শহর পরিচিত? Option A Mumbai, option B Delhi, option C Goa, option D Pune. City of dreams, city of dreams, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মুম্বাই। আজকের ক্লাসে কিন্তু আমরা টোটাল ফিফটি কোশ্চেন আলোচনা করব। ক্লাসের শেষে তোমরা দেখে নেবে ফিফটির মধ্যে কার কত স্কোর হচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কার কত স্কোর হলো। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, গোল্ডেন সিটি নামে কোন শহর পরিচিত? Option A Amritsar, option B Jaisalmer, option C Kanpur, option D Nagpur. Golden city নামে কোন শহর পরিচিত? সঠিক উত্তর হবে option B Jaisalmer, sorry Jaisalmer. Next সাত নম্বর প্রশ্ন, সিল্ক সিটি কোনটি? Option A Bhagalpur, option B Surat, option C Coimbatore, option D Varanasi. Silk city, সঠিক উত্তর অপশন এ ভাগলপুর। নেক্সট প্রশ্ন, স্টিল সিটি অফ ইন্ডিয়া কোনটি? Option A Rourkela, option B Jamshedpur, option C Bhilai, option D Durgapur. Steel city of India, সঠিক উত্তর অপশন বি জামশেদপুর। ন নম্বর প্রশ্ন, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া নামে কোন শহর পরিচিত? Option A Surat, option B Ahmedabad, option C Varanasi, option D Lucknow. Manchester of India নামে কোন শহর পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি আহমেদাবাদ। নেক্সট প্রশ্ন, সিটি অফ টেম্পলস কোনটি? Option A Bhubaneswar, option B Madurai, option C Varanasi, option D Kashmir. City of temples, সঠিক উত্তর হবে অপশন এ ভুবনেশ্বর। নেক্সট প্রশ্ন, সিটি অফ নওয়াবস নামে পরিচিত কোন শহর? Option A Patna, option B Lucknow, option C Hyderabad, option D Delhi. সঠিক উত্তর অপশন বি লখনৌ। নেক্সট প্রশ্ন, ব্লু সিটি কোনটি? Blue city, option A Jaipur, option B Jodhpur, option C Udaipur, option D Ajmer. Blue city কোনটি? সঠিক উত্তর option B Jodhpur. Next, white city নামে পরিচিত কোন শহর? Option A Udaipur, option B Ajmer, option C Nagpur, option D Gandhinagar. White city নামে পরিচিত কোন শহর?
সঠিক উত্তর হবে অপশান এ উদয়পুর। নেক্সট প্রশ্ন, ডায়মন্ড সিটি অফ ইন্ডিয়া কোনটি? Option A Bhagalpur, option B Surat, option C Patna, option D Ahmedabad. Diamond city নামে পরিচিত কোনটি? Diamond city of India. সঠিক উত্তর অপশান বি সুরাট। নেক্সট প্রশ্ন, অক্সফোর্ড অফ the east কোনটি? Option A Delhi, option B Pune, option C Mysore, option D Bhopal. Oxford of the East কোনটি? সঠিক উত্তর অপশান বি পুনে। নেক্সট প্রশ্ন, রোম অফ the east নামে পরিচিত কোন শহর? Option A Madurai, option B Goa, option C Kochi, option D Pondicherry. সঠিক উত্তর option B Goa. Rome of the East নামে পরিচিত গোয়া। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, স্পিরিচুয়াল ক্যাপিটাল অফ ইন্ডিয়া কোন শহর? Option A Varanasi, option B Haridwar, option C Rishikesh, option D Amritsar. Spiritual capital of India, সঠিক উত্তর অপশন এ বারাণসী। নেক্সট প্রশ্ন, টি সিটি অফ ইন্ডিয়া কোনটি? Option A Guwahati, option B Dibrugarh, option C Darjeeling, option D Siliguri. The tea city of India, সঠিক উত্তর অপশন বি ডিব্রুগড়। নেক্সট প্রশ্ন, কুইন অফ হিলস কোনটি? Option A Darjeeling, option B Shimla, option C Ooty, option D Coorg. Queen of hills নামে পরিচিত অপশন এ দার্জিলিং। নেক্সট প্রশ্ন, স্কটল্যান্ড অফ the east কোনটি? স্কটল্যান্ড অফ the east কোনটি? Option A Shillong, option B Kohima, option C Gangtok, option D Aizawl. সঠিক উত্তর অপশন এ শিলং। শিলং হচ্ছে Scotland of the East. Next, city of festival কোনটি? Option A Bhubaneswar, option B Madurai, option C Tirupati, option D Chennai. V V I ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা এবং স্টেটের পরীক্ষাতে বহুবার এই প্রশ্নটা এসেছে। সিটি অফ ফেস্টিভ্যাল অর্থাৎ উৎসবের শহর, সঠিক উত্তর অপশন বি মাদুরাই। নেক্সট প্রশ্ন, সিটি অফ ওয়েভার্স কোনটি? Option A Panipat, option B Bhagalpur, option C Varanasi, option D Surat. City of weavers, সঠিক উত্তর অপশন এ পানিপথ।
Next, rice bowl of India কোন রাজ্য? Option A Telangana, option B Andhra Pradesh, option C Bihar, option D Paschimbanga. চালের বাটি, রাইস বাউল অফ ইন্ডিয়া, সঠিক উত্তর অপশন বি অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশ কিন্তু ডিমের ঝুড়িও বলা হয়। Next, milk capital of India কোন শহরকে বলা হয়? Option A Anand, option B Bhopal, option C Nagpur, option D Bhubaneswar. Milk capital of India, সঠিক উত্তর option A Anand. Next, textile city কোনটি? Option A Coimbatore, option B Surat, option C Bhagalpur, option D Mysore. Textile city কোনটি? সঠিক উত্তর অপশন এ কোয়েম্বাটুর। নেক্সট প্রশ্ন, সিটি অফ প্যালেসেস কোনটি? Option A Mysore, option B Hyderabad, option C Baroda, option D Kolkata. City of palaces, সঠিক উত্তর option A Mysore. Next, Detroit of India কোন শহর? V V I important. Detroit of India কোন শহর? Option A Pune, option B Chennai, option C Hyderabad, option D Bengaluru. সঠিক উত্তর অপশন বি চেন্নাই। তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আপকামিং যে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষাকে লক্ষ্য করে আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি paid mock test. Paid mock test, এই মক টেস্টে তোমরা পেয়ে যাবে দুশো প্লাস মক টেস্ট, প্রায় ধরে নিতে পারো পাঁচ হাজার প্লাস কোশ্চেন, পাঁচ হাজার প্লাস কোশ্চেন তোমরা পেয়ে যাবে। কত টাকায়? একশো উনআশি টাকায়। তাই কি না? Static Gurukul সবসময় তোমাদের পাশে আছে, তাই পুজো স্পেশাল অফার তোমাদের এই একশো উনআশি টাকার ওপরে প্লাস টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে up to thirty first October পর্যন্ত। তার জন্য তোমাদের একটা কুপন কোড ইউজ করতে হবে, সেটা হচ্ছে এখানে লিখে দিচ্ছি, দেখে নাও। কুপন কোড কি না P U J A twenty. তোমরা এই মক টেস্টটা কোথায় পাবে? দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অ্যাপের নাম জ্ঞান মুকুট, জি ওয়াই এ এন মুকুট। তোমরা ডাইরেক্ট প্লে স্টোরে সার্চ করতে পারো, তাহলে জ্ঞান মুকুট পেয়ে যাবে। একটাই অ্যাপ আছে এই নামে, তোমরা ওই অ্যাপটা ইনস্টল করে নেবে। তারপর তোমরা ওখানে দেখতে পাবে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির মক টেস্ট একশো উনআশি টাকা লেখা আছে, কিন্তু তোমরা যদি থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে নাও তাহলে তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে একশো সাতচল্লিশ টাকা, যেটা সারা ওয়েস্ট বেঙ্গলে তোমাদের কেউ দিতে পারবে না, একমাত্র Static Gurukul ছাড়া। আর যারা তোমাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপতে আমরা প্রত্যেক দিন অনেক কোশ্চেন আলোচনা করি, পুরো ফ্রি অফ কস্টে এই গ্রুপে জয়েন হওয়া যায়। এখানে প্রত্যেক দিন আমরা কুইজ কোশ্চেন দিই এবং ওয়ান লাইনার কোশ্চেন দিই, সেটা কারেন্ট অ্যাফেয়ার্স হতে পারে, হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, ম্যাথ হতে পারে, পলিটি, ইকোনমিক্স, যে কোনো টপিক হতে পারে। তাই অবশ্যই ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তোমরা জয়েন হয়ে যাবে এবং এই জ্ঞান মুকুট অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, দিয়ে মক টেস্টটা তোমরা পারচেস করে নাও। দেখ দিয়ে দেখো কোশ্চেন কতটা স্ট্যান্ডার্ড, ফ্রি মক টেস্ট অনেক আছে, তোমরা ওগুলো দেখলেই বুঝতে পারবে কোশ্চেন কতটা স্ট্যান্ডার্ড। তাই অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি তোমরা মক টেস্টটা পারচেস করে নাও। নেক্সট প্রশ্ন, স্পেস সিটি অফ ইন্ডিয়া কোনটি? Option A Bengaluru, option B Sriharikota, option C Chennai, option D Thiruvananthapuram. Space city of India কোনটি? সঠিক উত্তর অপশন এ বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন, সাইবার বার্ড নামে পরিচিত কোনটি, কোন শহর? Option A Bengaluru, option B Hyderabad, option C Pune, option D Delhi. Cyber bird নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর অপশন বি হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন, পার্ল সিটি কোনটি? Option A Hyderabad, option B Mumbai, option C Chennai, option D Pondicherry. সঠিক উত্তর অপশন এ হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন, সিটি অফ অরেঞ্জ কোনটি? Option A Nagpur, option B Guwahati, option C Shillong, option D Pune. City of orange আমরা জানি বলে নাগপুরের লেবু বলে না? সঠিক উত্তর হয়ে যাবে option A Nagpur. City of orange বলা হয় নাগপুরকে। নেক্সট, কুইন অফ ডেকান কোনটি? Option A Pune, option B Hyderabad, option C Nagpur, option D Chennai. Queen of Deccan, সঠিক উত্তর অপশন এ পুনে।
নেক্সট প্রশ্ন, সিটি অফ সেভেন আইল্যান্ড কোনটি? Option A Mumbai, option B Chennai, option C Kolkata, option D Visakhapatnam. City of seven island, সঠিক উত্তর অপশন এ মুম্বাই। নেক্সট প্রশ্ন, সিটি অফ লাইটস কোনটি? Option A Varanasi, option B Patna, option C Amritsar, option D Kochi. City of lights কোনটি? সঠিক উত্তর অপশন এ বারাণসী। নেক্সট প্রশ্ন, টেম্পল সিটি অফ ইন্ডিয়া কোনটি? Option A Bhubaneswar, option B Madurai, option C Puri, option D Varanasi. Temple city of India কোনটি? সঠিক উত্তর অপশন এ ভুবনেশ্বর। এই কোশ্চেনটা আমরা আগে আলোচনা করে নিয়েছি। সঠিক উত্তর option A Bhubaneswar. Next, city of mangoes কোনটি? Option A Malda, option B Lucknow, option C Bhagalpur, option D Patna. City of mangoes, যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আছো তারা কিন্তু জানো সিটি অফ ম্যাঙ্গোস আমের জন্য বিখ্যাত অপশন এ মালদা। মালদা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমের জন্য বিখ্যাত, তাই সিটি অফ ম্যাঙ্গোস হয়ে যাবে অপশন এ মালদা। মালদা থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট প্রশ্ন, স্পোর্টস ক্যাপিটাল অফ ইন্ডিয়া কোনটি? Option A Bhubaneswar, option B Delhi, option C Bengaluru, option D Kolkata. Sports capital of India কোনটি? সঠিক উত্তর অপশন এ ভুবনেশ্বর। নেক্সট প্রশ্ন, ম্যানচেস্টার অফ the east কোনটি? Option A Dhaka, option B Varanasi, option C Surat, option D Lucknow. Manchester of the East বলা হয় অপশন এ বাংলাদেশের ঢাকা। Next, evergreen city of India কোনটি? V V I important. Evergreen city of India option A Thiruvananthapuram, option B Kochi, option C Coorg, option D Mysore. Evergreen city of India বলা হয় অপশন এ তিরুবনন্তপুরম। নেক্সট প্রশ্ন, সিটি অফ সুইটস কোনটি? Option A Konnagar, option B Nadia, option C Murshidabad, option D Nadia. দুটো অপশন এখানে রিপিট হয়ে গেছে, সরি অপশন বি নাদিয়া আর অপশন ডি নদিয়া। স্পেলিং দুটো ভালো করে দেখবে, এখানে নাদিয়া আছে, এখানে নদিয়া। সিটি অফ সুইটস সঠিক উত্তর অপশন বি নাদিয়া। দুটোর স্পেলিং কিন্তু ভালো করে পরীক্ষাতে দেখবে, নাদিয়া নদিয়া, নদিয়া না কিন্তু উত্তর হবে option B Nadia. City of sweets হচ্ছে নাদিয়া।
অপশন বি। নেক্সট প্রশ্ন, কুইন অফ অ্যারাবিয়ান সি কোনটি? Option A Kochi, option B Thiruvananthapuram, option C Goa, option D Kollam. Queen of Arabian Sea কোনটি? সঠিক উত্তর অপশন এ কোচি। নেক্সট প্রশ্ন, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া কোনটি? Option A Bengaluru, option B Hyderabad, option C Chennai, option D Pune. Silicon Valley of India বলা হয়, সঠিক উত্তর option A Bengaluru. Next, yoga capital of the world কোনটি? Option A Rishikesh, option B Haridwar, option C Varanasi, option D Amritsar. Yoga capital of the world বলা হয় option A Rishikesh. Next, city of learning কোনটি? V V I important, city of learning. Option A Nalanda, option B Patna, option C Varanasi, option D Kolkata. City of learning সঠিক উত্তর option A Nalanda. Next, twin city of India কোন দুটি শহর? ভিভিআই ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় এসেছে। অপশন এ হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ, অপশন বি দিল্লি ও নয়ডা, অপশন সি কলকাতা ও হাওড়া, অপশন ডি বেঙ্গালুরু ও Mysore. Twin city of India কোন দুটি শহরকে বলা হয়? অর্থাৎ যমজ শহর। সঠিক উত্তর অপশন এ হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। যমজ শহর বলা হয়, যমজ শহর। এইভাবেও তোমরা বাংলাতে পেতে পারো যমজ শহর। টুইন সিটি না লেখা থাকতে পারে, লেখা থাকবে যমজ শহর। নেক্সট, পেনশনার প্যারাডাইস কোন শহর? Option A Bengaluru, option B Pune, option C Mysore, option D Kochi. সঠিক উত্তর হবে অপশন এ বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন, প্যারিস অফ ইন্ডিয়া কোন শহর? Option A Jaipur, option B Kolkata, option C Delhi, option D Lucknow. Paris of India বলা হয় অপশন এ রাজস্থানের জয়পুরকে। নেক্সট, সিটি অফ কেভস কোনটি? Option A Aurangabad, option B Ellora, option C Bhopal, option D Mysore. City of caves সঠিক উত্তর অপশন এ ঔরঙ্গাবাদ। নেক্সট প্রশ্ন, সিটি অফ গোল্ডেন টেম্পল কোনটি? Option A Amritsar, option B Varanasi, option C Patna, option D Puri. City of golden temple সঠিক উত্তর অপশন এ অমৃতসর। আজকের শেষ প্রশ্ন এবং আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি তার শেষ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। টোটাল আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করেছি আজকের ক্লাসে। লাস্ট প্রশ্ন আমরা দেখে নাও, সিটি অফ পার্ল হারবার কোনটি? Option A Visakhapatnam, option B Mumbai, option C Kochi, option D Chennai. City of Pearl Harbor সঠিক উত্তর অপশন এ বিশাখাপত্তনম।
টোটাল আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করলাম। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ক্লাসটি কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশানে জানাবে। তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি পেড মক টেস্ট, ডিটেলস আমরা আগে আলোচনা করে নিয়েছি, তাই তোমরা ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নেবে এবং স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, nine seven four nine three four seven zero one nine. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ফুল ডিটেলস আমরা বলে দেব কিভাবে মক টেস্ট পারচেস করতে হবে, কোথায় করতে হবে, কত টাকা পে করতে হবে, সব আমরা বলে দেবো। তাও অ্যামাউন্টটা বলে দিচ্ছি, তোমরা যদি থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে পারচেস করো তাহলে তোমাদের একশো উনআশি টাকা পে করতে হবে না, তোমরা পে করবে ওয়ান ফর্টি সেভেন। কত টাকা? One forty seven. তার জন্য তোমাদের ইউজ করতে হবে coupon code P U J A twenty, Puja twenty. এই কুপন কোড যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলেই তোমরা কিন্তু ওয়ান ফর্টি সেভেন রুপিসে দুশো প্লাস মক টেস্ট পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি জ্ঞান মুকুট অ্যাপটা ইনস্টল করে নাও এবং এই মক টেস্টটিকে পারচেস করে মক টেস্ট দিয়ে তোমার প্র্যাকটিসকে আরও মজবুত করে নাও। অলরেডি অনেকেই মক টেস্ট দেওয়া শুরু করে দিয়েছে, তাই একদম দেরি করবে না, তাড়াতাড়ি তোমরা অ্যাপটা ইনস্টল করে নাও। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসের সাথে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। Thank you.